কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই আজকের এই পনির রোলটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু শরীরের জন্য ভীষণ হেলদি, আর হ্যাঁ, এটা ওয়েট লসে সাহায্য করে। তবে চলুন চটপট করে বানিয়ে নিই। এটা বানানোর জন্য প্রথমে একটা প্যান গরম করে ওপর থেকে বাটার ব্রাশ করে দিলাম। এরপর একটা পনির নিয়ে সেই পনিরটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম এই তাওয়ার উপর। কিছুটা ঠিক রুটির মতো শেপে কিন্তু এটাকে দিতে হবে। গ্রেট করা পনিরের ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা চিজ স্লাইস, আর দিচ্ছি এখানে কেটে রাখা কয়েকটা ভেজিটেবলস। যেমন এখানে ব্যবহার করেছি আমি গাজর, ক্যাপসিকাম আর তার সাথে পেঁয়াজ। এটাকে আরও হাই প্রোটিন করার জন্য আপনারা এখানে চিকেন অথবা এগও কিন্তু অ্যাড করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো আরও কিছু ভেজিটেবলস এখানে অ্যাড করতে পারেন। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি পিৎজা পাস্তা সস, তার সাথে দিয়েছি কয়েকটা সিজনিং যেমন চিলি ফ্লেক্স, অল্প একটু অরিগ্যানো দিয়েছি। এরপর এটাকে দুই দিক থেকে দেখুন ফোল্ড করে নিচ্ছি। এই ফোল্ড করে নিলেই কিন্তু এই রোলটা একদম রেডি। খেতে ভীষণ টেস্টি হয়, বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো, তার কারণ এটা একটা হাই প্রোটিন খাবার। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।